তাহলে এখন কি যাচ্ছেন?
আমরা তো চাচ্ছি যে জিনিসটা ভালো হয় না ভালো, এখানে যা ঠিকাদার আছে ও তাড়াতাড়ি একটু কাজটা করে দেয়, তাহলে তো আমারও সুবিধা হয়, পাবলিকেরও সুবিধা হয়, কিন্তু ওরা করতেছে না।
ঠিক আছে।
এইটাই।
রাস্তায় গর্ত থাকায় অসুবিধায় পড়তে হচ্ছে গ্রামবাসীকে। ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা অঞ্চলের রাজাডাঙ্গা হাই স্কুল থেকে কদমতলা মোড় পর্যন্ত যে রাস্তার পুনর্নির্মাণ কাজ চলতেছে, রাস্তার নির্মাণ কাজের জন্য ট্রাকে করে বিভিন্ন রকম সামগ্রী নিয়ে আসা হয় এই রাস্তা দিয়ে। এমতো অবস্থায় উত্তর মাঝগ্রামের আবু বকর সিদ্দিকের বাড়ির সামনে থাকা জল নিষ্কাশনের হিম পাইপের ওপর দিয়ে যাতায়াত করে এই গাড়ি। গাড়ির জন্য ভেঙে গুড়িয়ে যায় এই হিম পাইপ। হিম পাইপ ভেঙে গিয়ে রাস্তায় একটি গর্ত তৈরি হয়। রাস্তার এই গর্তের জন্য অসুবিধায় পড়তে হয় টোটো চালক সহ গ্রামের প্রায় প্রত্যেক মানুষের, এমনকি রাজাডাঙ্গা হাই স্কুলের ছাত্রছাত্রীদেরও অসুবিধায় পড়তে হয়। আবু বকর সিদ্দিক জানায়, তার বাড়ির সামনে থাকায় রাস্তায় গর্তের জন্য মানুষের কাছে তাকে গালি শুনতে হচ্ছে। কেউ রাতে সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, কেউ বাইক নিয়ে পড়ে যাচ্ছে। যেহেতু রাস্তার কাজ চলতেছে, তার জন্য আবু বকর সিদ্দিক মনে করেন হয়তো দুই দিন পরেই ঠিক করে দেবে, কিন্তু আজ পর্যন্ত কুড়ি দিন হয়ে গেল, কিন্তু এই গর্তের কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আবু বকর সিদ্দিক চায় যেন এখানে তাড়াতাড়ি হিম পাইপের ব্যবস্থা করে রাস্তাটি ঠিক করে দেওয়া হয়। আসুন বিস্তারিত দেখে নিই এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলে।
এই রাস্তার মধ্যে চলাচলের যে আমাদের টোটো পারাপারের জন্য খুব অসুবিধা হচ্ছে এখানে গর্ত গর্তটার জন্য।
এই গর্তটার জন্য নাকি?
যদি তাড়াতাড়ি কাজটা একটু করে দেয় তাহলে আমাদের সবাই ভালো হয় আর কি।
এখানে এই যে রাস্তাটা আমাদের আছে, রাস্তার কাজ চলতেছে।
আচ্ছা
কাজ চালানো অবস্থায় এখানে একটা হিমপাইপ ভাঙছে।
আচ্ছা,
তো আজকে কুড়ি দিন হয়ে গেল রাস্তাটা ভাঙা অবস্থায় আছে। আমাদের চলাফেরা খুব অসুবিধা।
হুম,
এই টোটো নিয়ে আমি সকালবেলা এদিক দিয়ে বাইর হই, এটাই আমাদের মেন রোড।
আচ্ছা,
আমাদের ভীষণ অসুবিধা হচ্ছে এখানে।
এটা এলাকাটা কোন এলাকা?
এটা রাজাডাঙ্গা মাঝগ্রাম এলাকা পড়ে।
রাস্তার কাজ কি চলতেছে নাকি?
রাস্তার কাজ রানিং চলতেছে,
আর এটা মোটামুটি কতদিন থেকে, কুড়ি দিন থেকে এইভাবে পড়ে আছে খালি গর্তটা।
পড়ে আছে গর্তটা।
আপনার নাম?
জয়নুল মোহাম্মদ।
আচ্ছা, এখানে কি হয়েছে? এখানে
এখানে তো একটা কালভার্ট ছিল, আগের থেকেই কালভার্ট ছিল, ওই যে ডাম্পারগুলো দিয়ে রাস্তার কাজ হইতেছে, ডাম্পারগুলো যায় কালভার্টটাকে একদম ভাঙি টাঙি শেষ করে দিচ্ছে।
এখানে মানে হিমপাইপ ছিল নাকি?
হ্যাঁ, হিম পাইপ ছিল।
আচ্ছা, তো এটা মোটামুটি কতদিন থেকে এখানে এরকম করে আছে?
এটা তো প্রায় আজকে বিশ বাইশ দিন হয়ে গেল, ওরা বলতেছে যে আমরা হিম পাইপ দিব এখানে দিয়ে, এখানে মাটি দিব আপাতত, হ্যাঁ পরে পুলটা করে দিব।
হ্যাঁ,
তো হিম পাইপও নাই, আর রাত্রেবেলায় যা কাঁচাল হইতেছে টোটো যাইতে পারছে না।
আচ্ছা, এখানে যে হিমপাইপটা এখানে আছে, হিমপাইপটা কি কাজে আছে আপনার এখানে?
আমার এখানে ওই যে বাড়ির এখানে পানিটা যায় এদিক দিয়ে, ফার্মের পানি যায় এদিক দিয়ে, তা নাহলে তো আমার ফার্ম ডুবে যায়।
আচ্ছা, ও আচ্ছা,
এই জন্য আমরা এটা দিশে এখানে বসাই,
কিন্তু এটা কোনো মানে রাস্তার কাজে যারা করতেছে তারা উদ্যোগ নিচ্ছে না নাকি?
কোনো হয় না, কোনো গুরুত্ব নিচ্ছে না। আমি কতবার বলছি কোনো গুরুত্ব নিচ্ছে না, খালি বলছে যে হবে হবে, হয় না।
আবার সোমবার থেকে তো এই যে রাজাডাঙ্গা হাই স্কুল খুলে যাবে, তখন এই যে ছাত্রছাত্রীরা যাবে।
এই যে ছাত্রগুলো যায়, যে এখনও যেগুলো প্রাইভেট যাইতেছে ওগুলো মানে পরবার পড়ে যাচ্ছে, কি করতেছে সবগুলো আমাকে গালি দিতেছে, তুমি তুলছো, এ করছো, হো করছো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, এটা উত্তর মাঝগ্রাম রাজাডাঙ্গা হাই স্কুল বলে।
এটা এলাকাটা কোন এলাকা?
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের Mh_news_India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, Mh_news_India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।